বন্ধুরা, ভেটকি মাছ তো তোমরা অনেকে অনেকভাবেই ট্রাই করেছো, স্পেশালি ভেটকির ভাপা, সেটা তো মানে অসাধারণ একটা টেস্টের বিষয়। তো চলো আজকে ভেটকি মাছটা মা কী করে রান্না করে সেটাই তোমাদেরকে দেখাবো, একটু অন্যরকমভাবেই। তো ভেটকি মাছের মধ্যে প্রথমে কিন্তু মা ধুয়ে নুন হলুদ লাগিয়ে তারপর সর্ষের তেল কড়াতে দিয়ে এটা কিন্তু ভাজতে দিয়েছে। আর মা কিন্তু আজকে মাছটা বেশিক্ষণ ম্যারিনেশন করে রাখেনি, কারণ এই মাছে খুব তাড়াতাড়ি নুনটা অ্যাবজর্ব করে, সেই কারণে। তারপরে বেগুনের মধ্যে নুন হলুদ দিয়ে সেটাকে মাখিয়ে নিয়েছে। আর এখানে কিন্তু মাছ ততক্ষণে ভাজা হয়ে গেছে। মাছটা খুব ভালো করে ভাজতে হবে, ভেজে কিন্তু মা তুলে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। এরপর সেই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে মা মানে যে বেগুনগুলো পুরোপুরি মাখিয়ে রেখেছিল নুন হলুদ দিয়ে, সেগুলো কিন্তু ভালো করে ভেজে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। ভাজা হয়ে গেলে সেটা কিন্তু পুরোপুরি এখন তুলে নিচ্ছে আলাদা একটা পাত্রে। তারপর এর মধ্যে এই সর্ষের তেল আরেকটুখানি কড়াইতে দিয়ে তার মধ্যে সেদ্ধ করে রাখা আলুগুলো ভেজে নেবে। আর তার মধ্যে নুন হলুদ কুচনো পেঁয়াজ আর লঙ্কা পরিমাণ মতো দিয়ে ভাজতে শুরু করবে। যখন ভাজা ভাজা পুরোপুরি হয়ে যাবে আলু আর মশলাটা, তার মধ্যে কিন্তু সেই ভেজে রাখা যে বেগুনটা ছিল সেটা কিন্তু দিয়ে নাড়াচাড়া করে নেবে। তারপরে পরিমাণ মতো ঝোল যে যতটা খাবে ততটা দেবে, তবে এর মধ্যে অল্প পরিমাণ ঝোলটা দিলেই ভালো লাগে, মানে গায়ে গায়ে থাকবে সেটাতেই বেশি ভালো লাগে। তারপরে কিন্তু দেখো মাছগুলো যে ভেজে রাখা যে মাছগুলো ছিল সেগুলো দিয়ে কিন্তু মা পুরোপুরি রান্নার জন্য ধিমে আঁচে বসিয়ে দিয়েছে। এরপর দেখতেই পাচ্ছ পুরোপুরি রান্নাটা হয়ে গেছে। তোমরা চাইলে একটু ধনেপাতাও দিতে পারো, তবে এটা স্কিপ করে গেছি এই কারণে যেহেতু বাড়িতে ছিল না। তো চলো কেমন লাগলো।